sree sanjaysastri জ্যোতিষ চ্যানেলে আমি আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি আমার অনুষ্ঠান দর্শক বন্ধু আপনাদের সামনে তুলে ধরছি। তো আজকের অনুষ্ঠানটা দর্শক বন্ধু আমি করতে চলেছি অর্থ কষ্টে ভুগছেন এবং জেনে নিন সমস্যা, জেনে নিন সমাধান। বহু মানুষ আছেন দেখবেন দিনে হাজার টাকাও ইনকাম করে, কিন্তু মাসের শেষে তাদের হাত টান পড়ে। কেন? বহু মানুষ রয়েছেন দিনে তারা এমনকি পাঁচ হাজার টাকাও ইনকাম করেন, কিন্তু মাসের শেষে তারা তা অর্থ তো জমাতে সঞ্চয় করতে পারেনি না, কিন্তু তারা প্রচণ্ড পরিমাণে অর্থকষ্টে ভোগেন। এমনকি মাসে আমি এরকম মানুষ দেখেছি পার মান্থ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করেন, কিন্তু মাসের শেষে তার হাতে কিছু থাকে না। কেন? কেন? দেখুন, একটা জন্মছক আমি আপনাদের সামনে তুলে ধরেছি। কিছু কিছু ছোট ছোট জিনিসগুলো নিয়ে আমি আলোচনা করব দর্শক বন্ধু। যাদের দেখবেন জন্মছকে দ্বিতীয় রাহু বসে থাকে, ধরুন আপনার লগ্ন মেষ লগ্ন, দ্বিতীয় রাহু বসে থাকলো, দ্বিতীয় রাহু বসে থাকলো প্লাস দ্বিতীয়ের লগ্নপতি দ্বিতীয় রয়েছে, এখানে দেখুন তৃতীয় শনি রয়েছে, প্লাস চতুর্থপতি চন্দ্র নিচস্থ, এই যে এটাকে চতুর্থপতি, চতুর্থপতি চন্দ্র দেখুন নিচস্থ অষ্টমী। তো এই যোগের জন্য তার কিন্তু মানে যাদের এরকম কানেকশন রয়েছে তারা কিন্তু জীবনে মাসে যদি এক কোটি টাকাও যদি ইনকাম করে তাদের কিন্তু তারা কিন্তু অনেক ঘর বলুন বাড়ি বলুন তারা কিন্তু সেরকমভাবে কিন্তু বানাতে পারবে না, তারা ধার দেনায় ডুবে পড়বে, অর্থ সঞ্চয় করতে পারবে না। এবার কেন? আর আমি কিন্তু দর্শক বন্ধু আর একটা কথা বলে রাখি, আমি কিন্তু বেশিরভাগ কিন্তু হাত নিয়ে আলোচনা করি, তো আজকে আমি জন্মছক নিয়ে আলোচনা করছি, হাত নিয়ে আমি অন্য সময় আলোচনা করব। তো যাই হোক, দ্বিতীয় থেকে আমাদের অর্থ ধরা হয়। দ্বিতীয় রাহু বসে রয়েছে। রাহু মানে কি আমি আপনাদেরকে বারবার করে বলি, রাহু মানে হচ্ছে একটি রাক্ষস, রাহু মানে একটা দৈত্য। দ্বিতীয় রাহু বসে থাকার জন্য কি হলো, দ্বিতীয় রাহু বসে থাকার জন্য আমার দ্বিতীয় ভাবটা ম্যাক্সিমাম জিনিসগুলো রাহু খেয়ে নেবে। প্লাস দ্বিতীয় মঙ্গল বসে রয়েছে, সেই মানুষটার কিন্তু মানে লোকের হয়ে অনেক মানুষ দেখবেন ঘরে ডাল ভাত খাচ্ছেন, লোকের হয়ে কিন্তু হাজার হাজার টাকা উড়িয়ে দিচ্ছে, বন্ধুদের হয়ে কিন্তু অনেক টাকা খরচা করে। আমার এরকম মানুষও দেখা রয়েছে, তাদের এরকম জন্মছক জন্মছকে দেখবেন দ্বিতীয় ভাবটা ডিস্টার্ব রয়েছে, তাদের দেখবেন দর্শক বন্ধু দ্বিতীয় ভাবটা ডিস্টার্ব রয়েছে, হ্যাঁ দ্বিতীয় ভাবটা ডিস্টার্ব রয়েছেই রয়েছে। হুম, এই দ্বিতীয় ভাবে যদি যাদের এরকম রাহু মঙ্গল কানেকশন রয়েছে, তার সঙ্গে আর একটা জিনিস আমি আপনাদেরকে জুড়ে দিচ্ছি, দ্বিতীয় ভাবপতি যদি শুক্র ধরুন এখানে রয়েছে, এটা দ্বিতীয় ভাব, দ্বিতীয় ভাবপতি ভাব ভাবপতি শুক্র যদি থাকে এখানে, তাহলে সেই মানুষটার কি হবে? সেই মানুষটা কিন্তু অর্থ ইনকাম করবে, তার কিন্তু অর্থ আসবে ভুরি ভুরি অর্থ, কিন্তু তবু সে অর্থ ধরে রাখতে পারবে না। কারণ দ্বিতীয় ভাবপতি ভাবে থাকলে কি হয়, ভাবের পূর্তি হয়, মানে ভাবের শক্তি বাড়ে। এবার এর সঙ্গে শনি, শনির কি কানেকশন আপনি যদি জিজ্ঞেস করেন স্যার শনির কি কানেকশন, আমি যতটা পেরেছি দর্শক বন্ধু আমি এটা তাড়াতাড়ি করে এঁকেছি, আমাদের তো ভিডিওটি তো তাড়াতাড়ি করে করতে হয়, তো কোনো রকম এঁকেছি, জানি না আমি আঁকাটা অঙ্কনটা কতটা ভালো করেছি আমি বুঝতে পারছি না, তবুও আমি আপনাদেরকে চেষ্টা করছি বোঝানোর, ভুল ত্রুটি করে থাকলে আপনারা মাফ করবেন। তো এখানে দেখুন শনি, এই শনি হচ্ছে, শনি কি? শনি হচ্ছে একাদশপতি। এই একাদশপতি শনি কোথায় গেছে? একাদশপতি শনি তৃতীয় গেছে। একাদশপতি শনি তৃতীয় গেছে, তৃতীয় গিয়ে কিন্তু শনি পীড়িত হয়েছে। বলতে পারলাম দর্শক বন্ধু, তৃতীয় গিয়েও কিন্তু শনি পীড়িত হয়েছে। হ্যাঁ, শনি পীড়িত হয়েছে। কার দ্বারা? কার দ্বারা শনি পীড়িত হয়েছে? শনি শনি এই যে দেখুন শনি, শনি রাহুর দ্বারা পীড়িত হয়েছে। রাহুর দ্বারা শনি পীড়িত হয়েছে মানে কি? মানে এখানে হচ্ছে রাহু শনিকে গ্রাস করেছে। শনি হচ্ছে একাদশ ভাবপতি, শনি হচ্ছে সঞ্চয়ের কারক গ্রহ। প্লাস এখানে চন্দ্র দেখুন নিচস্থ হয়ে গেছে। সেই মানুষটার মন মানসিকতাই থাকবে ভুলভাল দিকে। তো যাই হোক দর্শক বন্ধু, সমস্যা নিয়ে আলোচনা করলাম, এবার সমাধানটা বলছি। যাদের দেখবেন এরকম দেখুন অর্থ কষ্টে ভুগছে, এমনকি যাদের জন্মছকও নেই, হাই এই দর্শক বন্ধু হাত দেখেও প্রেডিকশন করা যায়, হাত, ঠিক আছে? যাদের দেখবেন জন্মছক নেই, হাত দেখেও প্রেডিকশন করা যায়। আপনারা পারলে যদি সময় যদি মনে হয় সঠিক কোনো জ্যোতিষীর কাছে আপনারা দেখাতে পারেন, অথবা এখানে দেখুন আমার ফোন নাম্বার আছে nine four double three eight double one six nine six, এই নাম্বার আপনারা ফোন করতে পারেন, অথবা এখানে WhatsApp number seven double zero three double one five zero four one, এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনাদেরকে আমি এই সমস্যার থেকে সমাধান নিশ্চয়ই দর্শক বন্ধু আমি করবো, সমস্যার সমাধান নিশ্চয়ই আমি করবো। আর একটা জিনিস বলে রাখছি, ছোট্ট একটা টিপস, ছোট্ট একটা টিপস আপনাদেরকে দর্শক বন্ধু বলে, ছোট্ট টিপস। যারা অর্থ কষ্টে ভুগছেন তারা প্রত্যেক বৃহস্পতিবার করে, আবার বলছি, যারা অর্থ কষ্টে ভুগছেন প্রত্যেক বৃহস্পতিবার করে বাড়ির উত্তর পূর্ব কোণে একটি করে একটি করে কাঁচা হলুদ, একটি করে কাঁচা হলুদ জলের মধ্যে দেবেন, কাঁচা হলুদ বেটে বেটে জল জলের মধ্যে দেবেন, দিয়ে প্লাস এক বালতি জল আপনারা স্নান করবেন প্রত্যেক বৃহস্পতিবার করে। তাহলে কিন্তু দর্শক বন্ধু এই সমস্যা থেকে কিছুটা হলেও আপনারা বেরাতে পারবেন। তবে আমি একটা কথা বারবার বলছি, যাদের ক্রিটিক্যাল থেকে ক্রিটিক্যাল অবস্থা তাদের কিন্তু দর্শক বন্ধু টোটকা টিপসে কিন্তু অতটা কাজ হবে না, তাদেরকে সঠিক কোনো জ্যোতিষী দেখাতে হবে, সঠিক কোনো জ্যোতিষ দ্বারা বিচার করাতে হবে। আমরা দেখবো যে বিচার করে কোন দিকে আপনার সমস্যাটা রয়েছে, সেই হিসাবে প্রতিকার করলে কিন্তু আপনারা নিশ্চয়ই সমস্যা থেকে বেরিয়ে আসবেন। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আমি তাড়াতাড়ি করে ভিডিও করি বলে আমি হয়তো আঁকাটা ঠিক মতন আঁকতে পারিনি, অঙ্কনটা দেখুন ঠিক মতন আঁকতে পারিনি, তাড়াতাড়ি করে ভিডিও করতে হয় দর্শক বন্ধু, আমাদের খুব ব্যস্ততার মধ্যে থাকি তো, তাই যতটা পেরেছি চেষ্টা করেছি ভালো করার। তো যাই হোক দর্শক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লাস নতুন নতুন আমার ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন।